আপনি কি জানেন আপনার কোন ভিডিওটা ভাইরাল হবে? আপনি কি জানেন আপনার কোন ভিডিওটা ফর হতে যাবে? জানেন না। তো অবশ্যই আপনাকে প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে হবে, প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে হবে, ভিডিওতে শিক্ষণীয় কিছু রাখতে হবে এবং ভিডিওতে মানুষকে বিনোদন দেওয়ার মতো কিছু রাখতে হবে, মানুষের যাতে ভালো লাগে সেই ধরনের কিছু আপনাকে সেই ভিডিওতে উল্লেখযোগ্য রাখতে হবে। তাহলে আপনার ভিডিওটা মানুষ দেখবে, তখনই ফেসবুক আপনার ভিডিওটা ফরওয়ার্ডে নিয়ে যাবে। এখন সেই জন্য আপনাকে কী করতে হবে, আপনার কন্টেন্টটা, আপনার ভিডিওটা সুন্দর এইচডি কোয়ালিটি এবং একটা সুন্দর কোয়ালিটির ভিডিও তৈরি করতে হবে, জানি মানুষ ভিডিওটা দেখে। মানুষের কাছে যখন ভিডিওটা খুব ভালো লাগে আর যখন ভিডিওটা আপনার লাইক কমেন্ট শেয়ার হবে, তখনই আপনার ভিডিওটা ফরওয়ার্ড হতে যাবে। তো সকলে চেষ্টা করবেন ভিডিও আপলোড করার পাশাপাশি আর ভিডিওর কোয়ালিটিটা সুন্দর করার জন্য, কারণ আপনার ভিডিওটা যদি ভালো লাগে তখনই মানুষ দেখবে, যদি ভালো না লাগে তখন তার ভিডিওটা কেউ দেখবে না। আর যখন ভিডিওটা কেউ না দেখবে, স্কিপ করবে, তখন আপনার ভিডিওটা নিচে চলে যাবে। তো তার জন্য ভিডিওর কোয়ালিটিটা আপনার সুন্দর করার চেষ্টা করুন। ভিডিও শুধু আপলোড তৈরি করলে হয় না আর আপলোড করলে হয় না, ভিডিওর কোয়ালিটিটা সুন্দর করার চেষ্টা করুন। যদিও আমার ভিডিওর কোয়ালিটি অতটা সুন্দর হয় না, তারপরেও কিন্তু আমি সুন্দর করার চেষ্টা করি। আজকে আমি গ্রামে আসছি বেড়াইতে, তো এই সরিষা ক্ষেতে একটা ভিডিও তৈরি করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর যদি কোনো ভুল ত্রুটি হয় তা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো সকলেই একটু চেষ্টা করবেন ভিডিও কোয়ালিটি সুন্দর করার জন্য। আর সবাই তো খালি রিল ভিডিও বেশি পরিমাণে আপলোড করে, লং ভিডিও কেউ আপলোড করতে চায় না, কারণ লং ভিডিও আপলোড করাটা অনেক কষ্টকর বা অনেক কঠিন, কারণ এত টাইম ধরে সুন্দর মতো স্মুথভাবে কথা বলা যায় না। আশেপাশে যখন মানুষ চলাফেরা করে তখন লজ্জা কথা বলা যায় না, আর লং ভিডিও তৈরি করা হয় না, কারণ লং ভিডিও তৈরি করা একটু কষ্টসাধ্য এবং কোন বিষয় নিয়ে ভিডিও আপলোড করব, কোন টপিক নিয়ে আপলোড করব, সেই টপিকগুলো গুছিয়ে বলা যায় না বা মনে রাখা যায় না। কিন্তু আপনাদেরকে লং ভিডিও আপলোড করতে হবে, একদিন পর পর, দুই দিন পর পর, সপ্তাহে দুইটা অন্তত লং ভিডিও আপলোড করতে হবে, তাহলে আপনার ভিডিও গ্রহণযোগ্য হবে এবং শক্তিশালী হবে। তো সবাই চেষ্টা করবেন লং ভিডিও আপলোড করার জন্য, ভিডিওর কোয়ালিটি ভালো করার জন্য দুই দিন পর পর একটা করে লং ভিডিও দিবেন এবং ভিডিও আপলোড করার পরে বসে থাকবেন না, সকলের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং যার ভিডিও দেখেন ভিডিওটা সম্পূর্ণ দেখার পরে
অবশ্যই কিছুক্ষণ অ্যাক্টিভ থাকবেন, অ্যাক্টিভ থেকে সবার ভিডিওগুলো দেখবেন এবং আপনার ভিডিওতে যারা কমেন্ট করে, কমেন্ট করার পরে সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবেন, এতে আপনার ভিডিওতে ভালো ভিউজ আসবে। তো যখন এখন ফেসবুকে নতুন আপডেট চলতেছে, আপনাকে প্রতিনিয়ত লং ভিডিও আপলোড করতে হবে এবং পাশাপাশি ফটো আপলোড করতে হবে, টেক্সট আপলোড করতে হবে এবং স্টোরি আপলোড করতে হবে। এগুলো আপডেট যদি আপনি মেনে কাজ করতে পারেন তাহলে আপনি খুব দ্রুত কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবেন এবং আপনার ফেসবুকের আপনার পেজটা খুব দ্রুত গ্রো করবে, আপনার ভিডিওতে ভালো করে ভিউজ আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দেবেন, যদি বেশি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।